ঘূর্ণিঝড় রিমালের আঘাতে মোংলায় মাছ চাষিদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এর ফলে চাহিদার তুলনায় ঘাটতি সহ মাছের দাম বৃদ্ধি পেতে পারে। দীর্ঘ খরার কারণে বাগেরহাটের মোংলায় ঘেরের বাগদা, গলদা, সাদা মাছ ও কাঁকড়া মারা যাচ্ছিল। সেই ক্ষতি পুষিয়ে নিতে ঘেরগুলোতে আবারও ছাড়া হয় মাছ। ঘূর্ণিঝড়ের সময় ভারী বৃষ্টি এবং জলোচ্ছ্বাসের কারণে সেই সব ঘের ও পুকুর থেকে ভেসে গেছে অনেক মাছ।
যে আমাদের অনেক মাছ মারা গেছে, বাকি যে মাছগুলো ছিল সে মাছগুলো আপনার বন্যার পানিতে এবং বৃষ্টির পানিতে সব মাছ বের হয়ে গেছে। আমাদের নিম্ন অঞ্চলের মানুষ অনেক লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়ে গেছে, যা পূরণ করা সম্ভব নয়।
তাহলে এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় উৎস। এই উৎস আয় যদি আমাদের কমে যায় তাহলে আমাদের ব্যবসা বাণিজ্যের জন্য অনেক ক্ষতি হয়ে যায়। কিন্তু এখন আমরা কি করব, চাষিরা এই এটা বুঝতে পারতেছি না, সমস্যার সম্মুখীন হয়ে আছি সবাই।
আমরা খুব সংকটের ভিতরে আছি। আমরা এই মাছ ছাড়ার সময় এনজিওর থেকে লোনগুলো নিই, লোনগুলো নিয়ে কিস্তি টানি মাছ ধরে ধরে। এখন তো মাছ নাই যেহেতু আমরা খুব সংকটের মধ্যে আছি। ছেলে মেয়েদের লেখাপড়া, কিস্তি দেওয়া, নিজেরা কি খাবো এ নিয়ে খুব সংকটের ভিতরে আছি আমরা, খুব অসুবিধার ভিতরে আছি।
রিমালের আঘাতে মোংলায় মাছ চাষিদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যার ক্ষতির পরিমাণ প্রায় সতেরো কোটি টাকা। চাষিরা এখন হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। এই কারণে বাড়তে পারে মাছের দামও। চাষিদের এই ক্ষতি সম্পর্কে মন্তব্য করেন মোংলা বাগেরহাটের সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা অঞ্জন বিশ্বাস।
ঘূর্ণিঝড় রেমালে মোংলাতে ব্যাপক আকারে ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে মৎস্যতে। এই এখানে আমার চিংড়ি, কাঁকড়া, সাদা মাছ বা অন্যান্য সব মিলিয়ে প্রায় তেরোশো তেইশ পয়েন্ট পাঁচ পাঁচ হেক্টর ঘের, যার সংখ্যা পাঁচ হাজার একশো ছাপ্পান্নটি এবং মোট মাছের পরিমাণ তিনশো এগারো দশমিক সাত দুই মেট্রিক টন। এবং মাছ এবং অবকাঠামোগত সব কিছু মিলায় এখানে ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা যদি টাকার হিসাব করি তাহলে ষোলো কোটি একান্ন লাখ ষাট হাজার টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই এই দিক দিয়ে আমরা যেটা চেষ্টা করতেছি, আমরা অলরেডি রিপোর্ট পাঠিয়ে দিয়েছি আমাদের উপর মহলে। পাশাপাশি আমরা চাষির কাছে যে যতটুকু সম্ভব পরামর্শ বা যেভাবে পারি তাদের আমাদের পক্ষ থেকে তাদের সহায়তা করার চেষ্টা করতেছি।
জোয়ার জলোচ্ছ্বাসের কারণে সমগ্র বাগেরহাট জেলায় মাছ চাষিদের অন্তত মোট তিয়াত্তর কোটি টাকার বেশি ক্ষতি হয়েছে। শুধু মাছ নয়, ঘেরের পাড়ের ক্ষতির মূল্য নেহাত কম নয়। আরও প্রায় তিন কোটি টাকার অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়ে বলে জানিয়েছে ভুক্তভোগীরা। জেলার অন্তত পঁয়ত্রিশ হাজার মৎস্য ঘেরের মাছ ভেসে গেছে।